안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 53তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ঝংবু তথ্য, ওয়েগুগিন দংরুক বিদেশি নিবন্ধন, ওয়েগুগিন দংরুগি রান, ওয়েগুগিন বিদেশি দংরুগি রান নিবন্ধন কি? থেহান মিনগুগে দক্ষিণ কোরিয়াতে 90일 90 দিন সোয়াগোয়া হামিয়ন অবস্থান করবে সেরিও হানুন অবস্থান করলে ওয়েগুগিনে বিদেশিতে থেহায় সংলাপে দংরুক হাদরক নিবন্ধন করতে হামরস করার দ্বারা নিবন্ধনের করা দ্বারা ঝাঙ্গি সেরিয় হানুন নিবন্ধনের সেরিয় হানুন অবস্থান করার ওয়েগুগিনি বিদেশি সেরিয় নতুন হিয়নহাং মিত শিবুন খানগে ঝগিয়া ফাক হাগ মিত এবং শিনবুন হল পরিচয় কার্ড খানগে সম্পর্কে ঝংহাক্কি যথাযথভাবে ফারাক হাগ যথাযথভাবে তথ্য সংগ্রহ করা। ইরুল এটা হ্যাংজং সি সেগে এটাকে প্রশাসনিক ব্যবস্থায় ফানয়ং হারিয় প্রতিফলিত খুকজে ভবসাং আন্তর্জাতিক আইন আন্তর্জাতিক ওয়েগুগিন এগে বিদেশিদেরকে ফুয়ে হানুন দেখা করার খুল্লি বাছাই করার ফহু হানুন খসুল মালসুম নেদা প্রদত্ত অধিকার ফহু মানে সুরক্ষা খসুল বিষয় মালসুম নেদা কথা বলা। এর শাব্দিক অর্থ হল এটাকে প্রশাসনিক ব্যবস্থার প্রতিফলিত করে আন্তর্জাতিক আইনে বিদেশি নাগরিককে প্রদত্ত অধিকার সুরক্ষা করাকে বোঝায়। ওয়েগুগিন দংরুক উন বিদেশি নিবন্ধন থেহান মিনগুকে দক্ষিণ কোরিয়াতে ইবগহান প্রবেশ করার নালবুত দিন থেকে খুশিব ইল 90 দিন সোগোয়াহায় অন্তর্ভুক্ত করা সিরিয় হারিয়মন অবস্থান করার ওয়েগুগিন বিদেশি। এর শাব্দিক অর্থ হল বিদেশি যারা প্রবেশের পরে 90 দিনের বেশি কোরিয়ায় থাকতে ইচ্ছুক। থেহান মিনগুক দক্ষিণ কোরিয়ার খকজং বিভিন্ন সাংশিল হাগ হ্যাঁ নাগরিকত্ব। থেহান মিনগুক দক্ষিণ কোরিয়া খকজং দুশ্চিন্তায় সাংশিল হারি দুশ্চিন্তায় সাংশিল হাগ পরিচালনা করতে ওয়েগুক বিদেশি খকজং দুশ্চিন্তা সৈয়দক হা ইয়তগনা সৈয়দক চাকরি করা অবস্থায় ওয়ে উরিনারায়েস আমাদের দেশে থেকে সুলস্যাংহান ওয়েগুগিন জন্মগ্রহণকারী বিদেশি নাগরিক। আচ্ছা, 2 নম্বরে হলো শাব্দিক অর্থ হলো কোরিয়ার নাগরিকত্ব হারিয়ে বিদেশি নাগরিকত্ব অর্জনকারী অথবা কোরিয়ার জন্মগ্রহণকারী বিদেশি নাগরিক। 3 নম্বর হলো সেরিয় ঝাগিয়ক ওল ইয়ফাদা খোনাল বুত্ত খুশিব ইল উল সোগোয়াহায় সেরিয় হারিয় নুন ওয়েগুগিন দং ইল ই সাম এ হেদাং হানুন সারামুদন ফাদুসি শিলসি হেয়া হামনেদা। সিরিয় ঝাগিয়ক অবস্থানের মেয়াদ ফুয়ফাতা মেয়াদ থেকে খোনাল বুত্ত সেদিন থেকে খুশিব ইল 90 দিন সোগোয়া হায়া কম 90 দিনের বেশি হলে সিরীয় হানুন অবস্থান করান ওয়েগুগিন বিদেশি দং ইত্যাদি 1 2 3 এ হেদাং হানুন অন্তর্ভুক্ত সারাম মানুষ মধু মোট ফান্দুসি অবশ্যই শিলসিহেয়া হামনিদা নিবন্ধন করতে হবে। এর শাব্দিক অর্থ হলো ভিসা স্ট্যাটাস পাওয়ার দিন থেকে 90 দিনের বেশি থাকা ইচ্ছা আছে এমন বিদেশি ব্যক্তি ইত্যাদি 1, 2, 3 এর অন্তর্ভুক্ত ব্যক্তিরা অবশ্যই নিবন্ধন করতে হবে। শিগি সময়। থেহান মিনগুক এ 90일 초과하여 체류하고자 하는 외국인 입국 일부터 90일 이내। থেহান মিনগুকে দক্ষিণ কোরিয়াতে 19일 90 দিন সোগোয়া হাইয় বেশি সোগোয়া হাইয় সিরিয় হাগোজা বেশি অবস্থান করায় হানুন করার ওয়েগুগিন বিদেশি ইবগুক দেশে প্রবেশের ইলবুথ দিন থেকে বা তারিখ থেকে 90일 ইনে 90 দিনের মধ্যে সেরিয় জাগিয়ক ফুয় তনুন ফিয়নগিয়ং হাগা রুল ফাদুন ওয়েগুগিন খু হগারুল ফাদুন তে ঝকসি সিরীয় জাগিয়ক অবস্থানে ফুয়তনুন অবস্থানের স্ট্যাটাস ফিয়নগিয়ং হানুন পরিবর্তন করার ফাতনুন গ্রহণ ওগি ওয়েগুগিন বিদেশি খু হগাজে সেই অনুমতি ফাতনুন গ্রহণ করার তে সময় ঝকসি অবিলম্বে। এর শাব্দিক অর্থ হল ভিসা স্ট্যাটাস পাওয়া বা স্ট্যাটাস পরিবর্তন অনুমোদন পাওয়া বিদেশি লোক অনুমতি গ্রহণ করার সময় অবিলম্বে। ঝাংসো স্থান বা জায়গা। খনহাল ঝুরিপগোক খল্লি সামুস তনন সুল ঝাংসু এ সিনসং ঝবসু ফা হামনেদা। খনহাল ঝুরিপগোক খনহাল ঝুরিপ স্থানীয় অভিবাসন খোল্লা সামুস বাছাই করা অফিস তনন অথবা সুল ঝাংসু এ সুল ঝাংসু শাখা অফিসে সিনসং ঝবসু হামনেদা আবেদন করুন। এর শাব্দিক অর্থ হল স্থানীয় অভিবাসন অফিস অথবা শাখা অফিসে আবেদন করুন। সরিয় ডকুমেন্ট বা কাগজপত্র।
외국인 등록 신청서 여권 증명 사진 이메 এত 피전문 취업 এত 이쿠 이 경우 외국인 등록을 할 때 사업자 등록 전 사본 수수료가 필요합니다. 외국인 등록 신청서 외국인 বিদেশি 등록 নিবন্ধন 신청서 আবেদনপত্র 여권 passport 증명 사진 শনাক্তকরণ ছবি ইমে 2 এত সেন্টিমিটার এত 피전문 অপেশাদার 취업 চাকরি ইখু 9 ই নয়ের খ্যং ও 외국인 এর জন্য বিদেশি 등록 নিবন্ধন হালতে করার সময় সয়বজা চাকরিজীবী 등록 정 নিবন্ধনের মধ্যে সাবুন ট্রেড লাইসেন্স সুসুরিয়গা কমিশন ফিরিয় হামনিদা প্রয়োজন। এর শাব্দিক অর্থ হল বিদেশি নিবন্ধন ফর্ম পাসপোর্টের 2 কপি ছবি এবং অপেশাদার কর্মসংস্থানের জন্য ট্রেড লাইসেন্স একটি অনুলিপি প্রয়োজন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।